একটি বিষমবাহু চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? দেখো বিষমবাহু চতুর্ভুজ কাকে বলে? যে চতুর্ভুজের, দেখো যে চতুর্ভুজের চারটা বাহু হচ্ছে অসমান এবং কোণগুলো অসমান, তাকে বলবো হচ্ছে বিষমবাহু চতুর্ভুজ। বিষম মানে কি, যেগুলা সমান না, তার মানে চারটা বাহুই সমান হবে না, আবার চারটা কোণই সমান হবে না, সেটাকে আমরা বলবো বিষমবাহু চতুর্ভুজ। বিষমবাহু চতুর্ভুজের চারটা কোণের, দেখো চতুর্ভুজের সবসময় মনে রাখবা চারটা কোণের সমষ্টি কি হবে, অবশ্যই কি হতে হবে, 360 ডিগ্রি হতে হবে। 360 ডিগ্রির কম হলে হবে না, মনে রাখবা, এটা কিন্তু ভালো করে মনে রাখবা। যে চতুর্ভুজই হোক তার চারটা কোণের যোগফল অবশ্যই কি হবে, 360 ডিগ্রি হবে। এখন আমরা এইটা সমাধান করাবো। দেখো বলা আছে নিচের কোণ পরিমাপের কোণগুলো একটি চতুর্ভুজের তিনটি কোণ হতে পারে না। দেখো বলা আছে একটি চতুর্ভুজের তিনটি কোণ হতে পারবে না কোন ক্ষেত্রে। তো আমি অলরেডি যোগ করে লিখে রাখছি এখানে, দেখো যোগ করে লিখে রাখছি, এই ক্ষেত্রে কিন্তু হতে পারবে না, এই গয়ের ক্ষেত্রে কেন হতে পারবে না? দেখো এখানে তিনটা কোণের সমষ্টি মানে 20 যোগ 30 যোগ 50 সমান আমরা 100 পাই। আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। এখন তিন কোণের সমষ্টি আমরা কত পেয়েছি, 100 ডিগ্রি পেয়েছি, তার মানে আমরা 100 ডিগ্রি বাদ দিলাম, বাদ দিলে থাকে হচ্ছে 260 ডিগ্রি। তার মানে তিনটা কোণ দেওয়া আছে, চতুর্থ কোণ কিন্তু 260 ডিগ্রি কখনোই হতে পারবে না। এখানে বলাই আছে একটি চতুর্ভুজের তিনটি কোণ হতে পারবে না কোন ক্ষেত্রে, তার মানে এই ক্ষেত্রে হতে পারবে না। আর এগুলো এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু হতে পারবে। এই ক্ষেত্রে কেন হতে পারবে আমি সেটা দেখাই দিই। এই ক্ষেত্রে কেন হতে পারবে, ক্ষয়ের ক্ষেত্রে দেখো আমরা এই তিনটা কোণ যোগ করলে পাই 200 ডিগ্রি। আমরা জানি চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, এর থেকে যদি 200 ডিগ্রি আমরা বাদ দেই, বাদ দিলে আমরা পাবো হচ্ছে 160 ডিগ্রি। দেখো আমার এখানে তিনটা কোণ দেওয়া আছে, তার মানে চতুর্থ কোণ হচ্ছে 160 ডিগ্রি হবে, তার মানে এই ক্ষেত্রেও হবে, মানে এই ক্ষেত্রে তুমি এই তিনটা কোণ দিয়ে দিলা, দেওয়ার পরে চতুর্থ কোণ আরেকটা হয়ে কিন্তু চতুর্ভুজ হবে, এই ক্ষেত্রে হবে, এই ক্ষেত্রে হবে, এই ক্ষেত্রে হবে, কিন্তু এই ক্ষেত্রে হবে না। এখানে কিন্তু বলা আছে একটি চতুর্ভুজের তিনটি কোণ হতে পারে না কোন ক্ষেত্রে পারে না হচ্ছে এই ক্ষেত্রে। তার মানে এই ক্ষেত্রে কেন পারে না, কারণ আমরা পাচ্ছি হচ্ছে তিন কোণের সমষ্টি পাচ্ছি হচ্ছে 100, আমরা জানি চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি থেকে যদি 100 ডিগ্রি বাদ দিই, বাদ দিলে হয় 260 ডিগ্রি। কিন্তু এই সব ক্ষেত্রে কিন্তু হতে পারে, এই ক্ষেত্রে হতে পারে না, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে চিত্রে ABCD সামান্তরিকে, দেখো বলা আছে ABCD এটা হচ্ছে সামান্তরিক, সামান্তরিকে বলা আছে ADC কোণ, দেখো ADC কোণ, এই কোণটা কত সেটা বলা আছে, এই কোণটা কত ডিগ্রি সেটা বের করতে হবে। তো আমরা নতুন করে চিত্র অঙ্কন করে বোঝাই তাহলে আরো ভালো হবে। সেটা হলো যে সামান্তরিকের ক্ষেত্রে আমরা জানি কি, সামান্তরিকের ক্ষেত্রে আমরা জানি যে দেখো বিপরীত কোণগুলো সমান, এই কোণ আর এই কোণ সমান হবে, আর এই কোণ আর এই কোণ সমান হবে, মানে এই কোণ আর এই কোণ সমান, আর এই কোণ আর এই কোণ সমান, এটা মনে রাখবা বিপরীত কোণগুলো সমান হয়। এবং পাশাপাশি কোণ মানে এই কোণ আর এই কোণের, এই কোণ আর এই কোণের যোগফল হবে 180 ডিগ্রি, আবার এই কোণ আর এই কোণের যোগফল হবে 180 ডিগ্রি, এই কোণ আর এই কোণের যোগফল হবে হচ্ছে 180 ডিগ্রি। তো এখন দেখো যেহেতু বিপরীত কোণ সমান, তার মানে এই কোণ আর এই কোণ কিন্তু সমান, এই দুইটা কোণ কিন্তু সমান, এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান, কারণ এটা যেহেতু ABCD একটা সামান্তরিক, সামান্তরিকের এই কোণ আর এই কোণ সমান, আর এ কোণ আর সি কোণ সমান, তার মানে আমরা যদি এই বি কোণ বের করতে পারি তাহলে কিন্তু সেটা হবে কিন্তু এই কোণ। আমাকে বের করতে বলছে ADC কোণ, তার মানে আমরা বি কোণ বের করবো। তাহলে বি কোণ বের করার জন্য দেখো এই টোটাল কোণটা কত, টোটাল কোণটা কিন্তু 180 80 ডিগ্রি, কারণ এটা হচ্ছে একটা সরল রেখার উপর আছে। আর এই কোণটা কত? এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে 180 ডিগ্রি থেকে যদি আমরা 60 ডিগ্রি বাদ দেই, বাদ দিলে পাবো কত? 120 ডিগ্রি। তার মানে আমরা এই কোণটা পাবো হচ্ছে 120 ডিগ্রি। দেখো 120 ডিগ্রি আর 60 ডিগ্রি যোগ করলে কত হয়? 180 ডিগ্রি। তার মানে আমরা এই টোটাল কোণটা পাচ্ছি, টোটাল কোণটা হচ্ছে 180 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে 60 ডিগ্রি বাদ দিলে হবে এই কোণটা বি কোণ, বি কোণ হবে 120 ডিগ্রি। তাহলে বি কোণ যদি 120 ডিগ্রি হয় তাহলে ডি কোণ হবে কি 120 ডিগ্রি, কারণ আমরা সামান্তরিকের ক্ষেত্রে জানি কি যে বিপরীত কোণগুলো সমান, মানে এই কোণ যেহেতু 120 ডিগ্রি তার মানে এই কোণও 120 ডিগ্রি হবে, তার মানে এডিসি কোণ হবে কত? 120 ডিগ্রি, তার মানে ক অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে যে এবিসিডি রম্বসের বিডি সমান কত। দেখো ABCD বলা হয়েছে রম্বস, এখানে দেখো বিসি ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে 4, তার মানে আমরা রম্বসের ক্ষেত্রে কি জানি? রম্বসের চারটা বাহু সমান জানি, যেহেতু এইটা 4 তাহলে এই বাহু 4 হবে, এই বাহু 4 হবে, এই বাহু 4 হবে। আর দেখো আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এই একটা কর্ণ, দেখো এই একটা কর্ণ আর এই একটা কর্ণ পরস্পরকে কিন্তু সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে এই কোণটা হবে 90 ডিগ্রি, এই কোণটা হবে 90 ডিগ্রি, এই কোণটা হবে 90 ডিগ্রি, এই কোণটা হবে 90 ডিগ্রি। তো এই ক্ষেত্রে আমাকে বের করতে হবে বিডি বের করতে হবে। তো আমরা এটা চেষ্টা করবো যে একেবারে সহজে কিভাবে করা যায়। বিডি যেহেতু বের করতে হবে তাহলে আমরা বিডি বের করার জন্য আমরা সহজ পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করব। সেটা হলো আমরা আগে ওবি বের করে নেব। আমরা যদি এই ত্রিভুজটা চিন্তা করি, দেখো এই ত্রিভুজটা যদি চিন্তা করি, এই ত্রিভুজটা চিন্তা করি, এইখানে দেখো এই কোণটা কিন্তু আমরা 90 ডিগ্রি, এই কোণটা যেহেতু 90 ডিগ্রি, দেখো এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তার মানে এই কোণ, এই ত্রিভুজটা BOC, এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, 90 ডিগ্রির বিপরীত বাহুকে আমরা বলি হচ্ছে অতিভুজ, অতিভুজ বলি। আর এই কোণটা দেওয়া আছে 30 ডিগ্রি, 30 ডিগ্রির যে কোণটা ধরবো আমরা, এই কোণটা যদি ধরি কোণের বিপরীত বাহু হবে কি লম্ব হবে, আর এইটা হবে হচ্ছে ভূমি। এগুলো আমরা কিন্তু আগের থেকে নবম অধ্যায় থেকে এটা জানি। তো আমরা BOC এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি সাইন থিটা নেই, সাইন দেখো থিটা, থিটা মানে হচ্ছে 30 ডিগ্রি যদি নেই, সাইন থিটা ইকুয়াল টু আমরা কত জানি? সাইন থিটা ইকুয়াল টু আমরা জানি লম্ব বাই অতিভুজ, যেহেতু আবার অতিভুজ দেওয়া আছে, অতিভুজ 4 দেওয়া আছে, তাহলে দেখো কোণের সাইন 30 ডিগ্রি, যেহেতু কোণের বিপরীত বাহু, বিপরীত বাহু হচ্ছে লম্ব, লম্ব কত? লম্ব হচ্ছে ওবি, তাহলে লম্ব হচ্ছে ওবি ভাগ হচ্ছে অতিভুজ। দেখো 90 ডিগ্রি বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, অতিভুজ কত? অতিভুজ হচ্ছে বিসি, বিসি সমান কত দেওয়া আছে? 4 দেওয়া আছে। দেখো আমরা সূত্র বসিয়েছি সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। দেখো BOC এই ত্রিভুজ থেকে আমরা এটা বের করে নিয়েছি। আচ্ছা, বা সাইন 30 ডিগ্রি সমান আমরা জানি হাফ মান, আর ওবি ইকুয়াল ভাগ 4। এবার আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো এখানে যদি কাটাকাটি করি তাহলে এখানে হবে 2, কারণ এটাও নিচে আছে, ওই পাশে এটাও নিচে আছে। এবার যদি আর গুণন করো তার মানে ওবি এর মান আমরা কত পাবো? ওবি এর মান পাবো হচ্ছে 2 পাবো। তার মানে আমরা ওবি এর মান কিন্তু 2 পেয়েছি। দেখো এই খণ্ডটা কিন্তু সমান, কারণ আমরা জানি রম্বসের কিন্তু কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে সমান দুই ভাগে ভাগ করে। তার মানে এইটুক যদি আমার দেখো 2 হয়, এইটুক যদি 2 হয় তাহলে এইটুকু কিন্তু আমার 2, এইটুকু হচ্ছে 2, তাহলে এই টোটালটা কত হবে? টোটালটা হবে হচ্ছে 2 আর 2 যোগ করলে কত হবে? 4। তার মানে আমার বিডি ইকুয়াল টু কত পাচ্ছি? 4 পাচ্ছি। সহজ কথা, তুমি এই BOC এই ত্রিভুজ থেকে এই সূত্র ব্যবহার করে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, এই সূত্র ব্যবহার করে তুমি আগে ওবি বের করে নাও। ওবি এবং ওডি এই দুটা কিন্তু সমান, তাহলে ওবি যদি 2 হয় তাহলে ওডিও 2 হবে, তাহলে যোগ করলে কত হবে? 4 হবে, তার মানে অ্যান্সার হচ্ছে 4। দেখো এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে ত্রিভুজ এবিসি কোন ধরনের? দেখো এবিসি কোন ধরনের, এই এবিসি এই ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ? দেখো এই ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ তোমরা নিজেরাই বলতে পারবা, কারণ আগের প্রশ্নে বলে দিয়েছিল। দেখো এই চিত্র আর এই চিত্র এক, এটা একটা রম্বস, রম্বসের কিন্তু বলা ছিল যে এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4, তার মানে এই বাহুর দৈর্ঘ্য 4, এই বাহুর দৈর্ঘ্য 4, এই বাহুর দৈর্ঘ্য 4। আমরা জানি রম্বসের চারটা বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান। তাহলে এই বাহুর দৈর্ঘ্য যদি 4 হয়, এই বাহুর দৈর্ঘ্য যদি 4 হয়, তার মানে দেখো এই বাহু আর এই বাহু কিন্তু সমান, তার মানে এই বাহু আর এই বাহু সমান। তাহলে এবিসি এই ত্রিভুজের দুইটা বাহু যদি সমান হয় তাহলে আমরা সেটাকে কি বলবো? সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। তার মানে এটা ত্রিভুজটা কোন ধরনের? সেটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ। সমবাহু নয়, কেন সমবাহু নয়? কারণ তিনটা বাহু সমান না, আর সমকোণী নয়, এটা আবার সূক্ষ্মকোণীয় নয়। তার মানে অ্যান্সার হবে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে চিত্রে সিবিই কোণ ইকুয়াল টু কত, মানে সিবিই কোণ, মানে দেখো সিবিই কোণ মানে এই কোণটা কত সেটা বের করতে বলা হয়েছে। তো আমরা চিত্র দেখে বুঝতে পারতেছি এটা একটা সামান্তরিক, কারণ এখানে দেখো এখানে দুইটা দাগ দেওয়া আছে, এখানে দুইটা দাগ দেওয়া আছে, মানে এই বাহু আর এই বাহু সমান, এখানে একটা দাগ দেওয়া আছে, এখানে একটা দাগ দেওয়া আছে, এই বাহু আর এই বাহু সমান। দেখো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, আমরা সেই চতুর্ভুজকে বলবো হচ্ছে কি সামান্তরিক বলবো। তো এইটা হলো একটা সামান্তরিক। তো সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত কোণগুলো সমান আর বিপরীত কোণগুলো সমান এবং পাশাপাশি দুটি কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। দেখো এই কোণটা যেহেতু 100 ডিগ্রি বলা আছে, তার মানে এই কোণটাও কিন্তু হবে কি 100 ডিগ্রি, এটা হবে 100 ডিগ্রি। কেন 100 ডিগ্রি হবে? কারণ এই কোণ আর এই কোণ সমান, আর এই এ কোণ আর সি কোণ কিন্তু সমান। এখন এটা যদি 100 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে? আমরা জানি এখানে টোটাল যে কোণ, এখানে যে টোটাল কোণ, এই কোণটা কত? 180 ডিগ্রি। তাহলে আমরা 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে যদি 100 ডিগ্রি বাদ দেই, বাদ দিলে আমরা কত পাবো? 80 ডিগ্রি পাবো। তার মানে আমরা এই কোণটা কত পেলাম? এই কোণটা পেলাম হচ্ছে 80 ডিগ্রি। তার মানে অ্যান্সার হবে কত? 80 ডিগ্রি, খ অ্যান্সার। এখন আমরা 66 নং সমাধান করাবো। তো দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে ABCD। এই চিত্রটার ক্ষেত্রে আমরা যদি দেখি সেটা হলো এই চিত্রটা একটা আয়ত, কারণ দেখো আয়তের ক্ষেত্রে এই বাহু আর এই বাহু সমান হবে, আর এই বাহু আর এই বাহু সমান হবে, এবং কোণগুলো কিন্তু সমকোণ, এই কোণ সমকোণ, এই কোণ সমকোণ, তারপরে এই কোণ হচ্ছে সমকোণ, কোণগুলো হচ্ছে সমকোণ। তো বলা আছে এসি ইকুয়াল টু 5 দেওয়া আছে। দেখো আমার এখান থেকে কিন্তু বলা আছে এসি ইকুয়াল টু 5। তাহলে দেখো আমার এই এসি দেওয়া আছে 5, তার মানে আমরা এটা হচ্ছে 5 দেওয়া আছে, 5 লিখলাম। এবার এবি ইকুয়াল টু 4 দেওয়া আছে, দেখো এবি ইকুয়াল টু 4 দেওয়া আছে। তাহলে দেখো আমরা এ বি সি এই ত্রিভুজটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা হচ্ছে যেহেতু 90 ডিগ্রি, তাহলে এই কোণটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো 90 ডিগ্রির বিপরীত বাহুকে আমরা কি বলি? বিপরীত বাহুকে আমরা বলি হচ্ছে অতিভুজ বলি, অতিভুজ বলি। আর তুমি কোণ যেটাই চিন্তা করো, মনে করো এটা যদি ভূমি চিন্তা করো, তার মানে এটা হবে কিন্তু লম্ব। তাহলে আমরা লম্ব ইকুয়াল টু কি সূত্র জানি? আমরা অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সেই সূত্র থেকে আমরা লম্ব স্কোয়ার ইকুয়াল টু কি পাবো? দেখো অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, এটা কিন্তু আমরা পিথাগোরাসের সূত্র থেকে জানি। তাহলে লম্ব ইকুয়াল টু কি পাবো? স্কোয়ারটা ওই পাশে পাঠাও, তাহলে রুট ওভার অফ অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার পাবো, ভূমি স্কোয়ার পাবো। তাহলে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে 5, তার মানে রুট ওভার অফ হবে কত? 5 স্কোয়ার মাইনাস ভূমি কত? দেখো ভূমি যদি আমরা যেহেতু 4 ধরছি তার মানে 4 স্কোয়ার। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলে 25 থেকে 16 বাদ দাও, বাদ দিলে হয় হচ্ছে 9, রুট 9 মানে হচ্ছে 3, তার মানে আমরা লম্ব পেলাম হচ্ছে 3, তার মানে দেখো আমরা 3 পেয়েছি। আরও সহজভাবে করা যেত, দেখো এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে 5 আর আরেকটা বাহু হচ্ছে 4, তাহলে আরেকটা অটোমেটিকলি 3 হবে। এটা কিন্তু তুমি সহজেই বের করতে পারবা, যেহেতু আমরা 3 পেয়ে গেছি। তার মানে আমরা যদি এটা যেহেতু 4, এই বাহু যেহেতু 4, তার মানে এই বাহু হবে হচ্ছে 4। কেন 4 হবে? কারণ এটা একটা দেখো এটা একটা হচ্ছে আয়ত, আয়তের এই বাহু আর এই বাহু সমান, এই বাহু যেহেতু 3 তার মানে এই বাহু হবে হচ্ছে 3। তাহলে আয়তে বলা আছে যে এ বি সি ডি এর ক্ষেত্রফল কত বর্গ একক, তাহলে এই A B C D, A B C D এই আয়তের ক্ষেত্রফল বের করবো। আয়তের ক্ষেত্রফল বের করার সূত্র কি? সূত্র হচ্ছে ভূমি, দেখো ভূমি হচ্ছে যদি আমরা এটা ধরি তার মানে এই বাহু গুণ এই বাহু হবে, ভূমি গুণ লম্ব, মানে এই বাহু হবে দেখো 4 আর এই বাহু হবে হচ্ছে 3। আরও সহজভাবে যে এই চতুর্ভুজের ক্ষেত্রফল কত হবে, মানে এটা একটা আয়ত, আয়তের ক্ষেত্রফলের সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ যদি প্রস্থ বলো, বা এই বাহু গুণ এই বাহু, তার মানে আমরা 4 গুণ 3 হবে, তার মানে হবে হচ্ছে কত 12, তার মানে অ্যান্সার হচ্ছে 12। নিচের চিত্রের আলোকে 67 ও 68 নং প্রশ্নের উত্তর দাও। তার মানে আমরা এই প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর দেবো এটা চিত্রের আলোকে। দেখো চিত্রটা আমরা যদি দেখি, চিত্রটা কিন্তু এ বি সি ডি এটা একটা সামান্তরিক। তো সামান্তরিকের ক্ষেত্রে কিন্তু আমরা জানি বিপরীত কোণগুলো সমান এবং বিপরীত যে বাহুগুলো কিন্তু সমান। তাহলে দেখো এটা দেওয়া আছে হচ্ছে দেখো 3x plus 8 degree দেওয়া আছে, তার মানে এই কোণটা হবে হচ্ছে 3x plus 8 degree, কারণ এই কোণ আর এই কোণ সমান আর এ কোণ আর সি কোণ সমান। তাহলে এইটা হবে কত ডিগ্রি, কত সেটা হলো 3x plus 8 degree হবে। আর এইটুকু অলরেডি দেওয়া আছে হচ্ছে 2x plus 7, তাহলে এই কোণটা দেওয়া আছে আবার এই কোণটা দেওয়া আছে, তাহলে এই কোণটা আর এই কোণটা যদি যোগ করলে এই টোটাল কোণটা পাবো। টোটাল কোণটা কত? 180 ডিগ্রি। তাহলে এই কোণটা কত? এই কোণটা হচ্ছে 3x plus 8 degree, আর এই কোণটা কত? সেটা হলো 2x plus হচ্ছে 7 ডিগ্রি। তাহলে দেখো এই কোণটা পেয়েছি আমরা এইটা আর এই কোণটা পেয়েছি আমরা এইটা। এবার যদি এই কোণ আর এই কোণ যদি যোগ করি, যোগ করলে কত হবে? টোটালটা কোণটা হচ্ছে 180 ডিগ্রি, তার মানে হবে হচ্ছে 180 ডিগ্রি, 80 ডিগ্রি লিখলাম। এবার তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যা পাবা সেটাই হবে হচ্ছে অ্যান্সার। 3x আর 2x যদি যোগ করো, যোগ করলে হবে 5x equal to হবে কত? দেখো 7 আর 8 যদি যোগ করি, যোগ করলে হবে 15, 15 যদি পক্ষান্তর করি তাহলে -15 হবে। 180 থেকে যদি 15 বিয়োগ করি, বিয়োগ করলে হবে 165 ডিগ্রি হবে। এবার 5 গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে এক্স ইকুয়াল টু হবে 165 ভাগ 5 সমান হয় হচ্ছে 33 ডিগ্রি, তার মানে অ্যান্সার হবে 33 ডিগ্রি। আমার অ্যান্সার হচ্ছে 33, গ অ্যান্সার। এরপরে বলা আছে ABCD এর পরিসীমা কত, তার মানে আমার বের করতে বলছে ABCD এর পরিসীমা বের করতে বলছে। দেখো পরিসীমা বের করতে বলছে, আমরা আমরা জানি সামান্তরিকের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দেখো 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে যদি 4 হয় আর প্রস্থ যদি 3 হয়, তার মানে 3, তার মানে আমরা পাবো কত, সেটা হলো 4 আর 3 যোগ করলে হবে 7, সাথে সাথে 2 যদি গুণ করি তাহলে হবে 14, তার মানে অ্যান্সার হবে 14। আরও সহজভাবে দেখো এই সামান্তরিকের ক্ষেত্রে এই বাহু আর এই বাহু সমান, যেহেতু এটা 4 তার মানে এটাও 4, এই বাহু আর এই বাহু সমান, তাহলে এই বাহু এটা যেহেতু 3 তার মানে এটাও 3। এবার 4 বাহু যোগ করো, যোগ করলে কিন্তু তুমি পরিসীমা পেয়ে যাবে। 4 আর 4 যোগ করলে 8 হবে, 8 আর 3 যোগ করলে হবে 11, 11 আর 3 যোগ করলে 14 হবে। এইভাবেও বের করতে পারো। তবে সামান্তরিকের পরিসীমা বের করার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 4 আর প্রস্থ হচ্ছে 3, তাহলে ক্যালকুলেশন করো, করলেই অ্যান্সার চলে আসবে। এরপরে দেখো বলা আছে নিচের চিত্রের আলোকে 69 ও 70 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা এই দুইটা প্রশ্নের উত্তর দেবো এই চিত্রের আলোকে, আগের চিত্রটার মতোই একই রকম। দেখো এটা একটা এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে একটা সামান্তরিক দেওয়া আছে, ABCD একটা সামান্তরিক দেওয়া আছে। আমরা সামান্তরিকের ক্ষেত্রে জানি এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, মানে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং বিপরীত কোণগুলো সমান। এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান, যেহেতু এই কোণটা 3x + 8, তার মানে আমরা এই কোণটা যেহেতু 3x + 8, তাহলে এই কোণটাও কিন্তু 3x + 8 হবে, তাহলে 3x + 8 হবে, সেটা লিখলাম। আর এ দেখো এই কোণটা কত, এই কোণটা দেওয়া আছে 2x + 8, 2x + 7 দেওয়া আছে, সরি 7 দেওয়া আছে। এবার দেখো আমরা এই টোটাল কোণটা কি পাবো, টোটাল কোণটা হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এই কোণ আর এই কোণ যোগ করলে কিন্তু 180 ডিগ্রি পাবো, তার মানে এই কোণটা হচ্ছে এইটা আর এই কোণটা হচ্ছে এইটা, তাহলে এই দুইটা যোগ করলে কত পাবো আমরা, 180 ডিগ্রি পাবো। এখান থেকে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে এক্স এর মান আসবে 33 ডিগ্রি বা 33 আসবে আগের অঙ্কটার মতোই, তার মানে অ্যান্সার হবে হচ্ছে গ, তার মানে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। এবার বলা আছে সামান্তরিকের বৃহত্তম কোণের মান কত। দেখো এই কোণটাই কিন্তু বৃহত্তম কোণ, এই কোণটার এই কোণটা সমান, আর এই কোণটা কিন্তু ক্ষুদ্রতম কোণ, তাহলে এই বৃহত্তম কোণের মান কত হবে? তাহলে দেখো আমরা এক্স এর মান যদি আমরা এখানে বসাই দিই, বসাই দিলে কিন্তু আমরা বৃহত্তম কোণ পাবো। আমার এই বৃহত্তম কোণটা কত আছে 3x + 8, তাহলে 3 ইন্টু এক্স এর মান কত বসাই দিব, 33 বসাই দিব, 33 যোগ হচ্ছে 8, যদি তুমি ক্যালকুলেশন করো পাবা হচ্ছে 107 আসবে, 107, তার মানে অ্যান্সার হচ্ছে গ। তার মানে আমরা বৃহত্তম কোণ পেলাম হচ্ছে 107, যদি এইটা 107 হয় তাহলে এইটাও 107, আমরা সেটা সহজেই বের করতে পারি, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এখন আমরা এটা সমাধান করাবো। বলা আছে ABCD সামান্তরিকের, দেখো ABCD একটা সামান্তরিক, তো সামান্তরিকের বলা আছে দেখো AB সমান্তরাল CD, দেখো AB সমান্তরাল CD, দেখো সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহু দ্বয় হচ্ছে সমান এবং সমান্তরাল, এটা কিন্তু আমরা জানি। তাহলে এবি এবং সিডি হচ্ছে সমান্তরাল, তার মানে এটা হচ্ছে সঠিক। এরপরে বলা আছে এসি ক্ষুদ্রতম কর্ণ, দেখো এসি এই কর্ণটা কিন্তু বড়, দেখো এই কর্ণটা বড় আর এই কর্ণটা কিন্তু ছোট, এই কর্ণটা ছোট, তার মানে এসি কিন্তু বৃহত্তম কর্ণ, এখানে বলা আছে ক্ষুদ্রতম কর্ণ, তার মানে এটা হচ্ছে ভুল। এরপরে দেখো ডিএসি কোণ, দেখো ডিএসি এ সি কোণ মানে এই কোণটার কথা বলা হয়েছে equal to B C A কোণ, বি সি এ কোণ, দেখো এই কোণটা, তার মানে এই কোণটা ইকুয়াল টু এই কোণটা বলা আছে, তার মানে এই কোণ দেখো এই কোণটা ইকুয়াল টু এই কোণটা বলা আছে। কেন বলা সমান বলা আছে? কারণ দেখো এই কোণটার এই কোণটা কিন্তু একান্তর কোণ এবং এই কোণটার এই কোণটা কিন্তু সমান, আবার এই কোণটার এই কোণটাও কিন্তু সমান। দেখো এই কোণ আর এই কোণ যেহেতু একান্তর কোণ, তার মানে এই কোণ দুইটা সমান, এটা কিন্তু সঠিক। তার মানে আমার 1 আর 3 সঠিক, 1 আর 3 আছে হচ্ছে খতে, তার মানে খ অ্যান্সার। নিচের চিত্র অনুযায়ী 72 ও 73 নং প্রশ্নের উত্তর দাও। এই চিত্র অনুযায়ী আমরা 72 ও 73 নং প্রশ্নের উত্তর দিব। দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে এ বি সি ডি, এই যে চিত্রটা দেওয়া আছে এই চিত্রটা কিন্তু একটা রম্বস। কেন রম্বস? দেখো সেটা হলো এইটুক দেওয়া আছে, দেখো এইটুক দেওয়া আছে a/2, এইটুক দেওয়া আছে হচ্ছে a/2, তার মানে এইটুকু হবে কিন্তু a/2। কারণ কি এসি দেখো আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এইটুক যদি a/2 হয় তাহলে এইটুকু কিন্তু a/2, এইটুকু যদি b/2 হয় এইটুকু হচ্ছে b/2, তার মানে এইটুকু হচ্ছে a/2 আর এইটুকু হচ্ছে a/2, তাহলে টোটালটা কি? টোটালটা হচ্ছে এ, কারণ a/2 যোগ a/2 যদি করো তাহলে দুইটা যোগ করলে আসবে কত? লসাগু 2, তার মানে এ প্লাস এ সমান আসে শুধু এ, ক্যালকুলেশন করো এ আসবে। তার মানে এইটুকু হচ্ছে দেখো এই পুরাটা দেখো এসি এর কিন্তু এটা হচ্ছে অর্ধেক, তার মানে এটা যদি a/2 হয় তাহলে এটাও a/2, তাহলে টোটাল মানে এর অর্ধেক, মানে এই টোটালটা এসি হচ্ছে এ আর এর অর্ধেক হচ্ছে a/2, এইটুক অর্ধেক হচ্ছে a/2, তাহলে টোটালটা কত? এসিটা হচ্ছে এ, তার মানে 72-এর অ্যান্সার হচ্ছে এ। দেখো এবার বলা আছে এ বি ও, দেখো এ বি ও এই কোণটা বলা আছে এই কোণটা এবং কোণ হচ্ছে সি ডি ও, দেখো সি ডি ও এই কোণটা, দেখো এই কোণটা আর এই কোণটা, এই কোণটা আর এই কোণটা কিন্তু একান্তর কোণ, কারণ এটা হচ্ছে বিডি এদের ছেদক, বিডি এদের ছেদক, তার মানে এই কোণটা আর এই কোণটা হচ্ছে একান্তর কোণ। তাহলে আমরা বলতে পারি যে এই কোণ এবং এই কোণ এর মধ্যে সম্পর্ক কি? সম্পর্ক হবে হচ্ছে একান্তর কোণ। এখন দেখো আমরা এটা সমাধান করাবো। বলা আছে কোনো ত্রিভুজের ভূমি এ, ভূমি সংলগ্ন একটি কোণ হচ্ছে এক্স কোণ ও অপর দুইটি বাহুর সমষ্টি হচ্ছে বি হলে দেখো এইখানে যে তথ্যটা দেওয়া আছে এটা হচ্ছে তোমাদের সম্পাদ্য 1, ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন কোণ দেওয়া আছে এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। তো এখন এক নঙে বলা আছে এ লেস দেন বি, মানে এ হচ্ছে ছোট হবে আর বি হচ্ছে বড় হবে, এটা কিন্তু সঠিক। আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। দেখো ত্রিভুজের ভূমি হচ্ছে এ আর অপর দুই বাহুর সমষ্টি হচ্ছে বি, তার মানে সমষ্টি অপর দুই বাহুর সমষ্টি, তার মানে কিন্তু এখানে অবশ্যই বি বড় হবে আর এ ছোট হবে, তার মানে এটা হচ্ছে সঠিক। এরপরেরটা বলা আছে দেখো এক্স কোণ, এই যে কোণটা 0 ডিগ্রির বড় হবে 180 ডিগ্রির ছোট হবে। দেখো ত্রিভুজের ক্ষেত্রে অবশ্যই এই এক্স কোণটা হবে কি, এক্স কোণের মানটা হবে 0 ডিগ্রির বড় হবে এবং 180 ডিগ্রির ছোট হবে। 180 ডিগ্রির তো বড় হতে পারবে না, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি তো 180 ডিগ্রি, এর চেয়ে বড় কেমনে হবে? তাই অবশ্যই এখানে এক্স কোণটা অবশ্যই 0 ডিগ্রির বড় হবে, 180 ডিগ্রির ছোট হবে, এটা হচ্ছে সঠিক। এরপরে দেখো বলা আছে এক্স কোণ ভূমির যে কোনো প্রান্ত সংলগ্ন হতে পারে, এই এক্স কোণটা হবে কিন্তু ভূমির যে কোনো প্রান্ত সংলগ্নই হবে, দেখা যাচ্ছে বাম প্রান্তে হবে না ডান প্রান্তে হবে, যে কোনো প্রান্ত সংলগ্নই হবে, তার মানে এটা হচ্ছে সঠিক। তার মানে অ্যান্সার হবে কিন্তু তিনটাই সঠিক, তার মানে অ্যান্সার হচ্ছে 1, 2 ও 3।